হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে সবার রিকোয়েস্টের একটা কালেকশন নিয়ে চলে আসছি, টুকরা কালেকশন, তাই না?
একদম ধামাকা অফার থাকবে।
রিয়াজুল আছে আমাদের সাথে। এগুলো কি কালেকশন?
এগুলো আমাদের যে দামি দামি কাপড়ের টুকরো যেগুলো পড়ে গেছে, এগুলো আজকে একটা ধামাকা অফারে দিব। এখানে আশি টাকা গজ থেকে শুরু করে আপনি একশো টাকা গজ পর্যন্ত থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
কিছু কিছু বড় থানও থাকবে যেগুলো দুই তিনজন মিলেও নিতে পারবেন, আর এগুলো একজন করে নিতে পারবেন। তো যাই আগে দেখবেন সঙ্গে সঙ্গে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে?
এক সাইড করে আমাদেরকে একটা একটা করে শুধু ইয়ে দেখায় দাও। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে আমি আপনি থান থেকে একটু শুরু করি। এই যে এই কাপড়টা আপনার আড়াইশো দুইশো দেড়শো টাকা গজ বিক্রি করছে, এটাও থাকবে মাত্র একশো টাকা গজ।
এখানে দাও। এটা তুমি আজকে কত টাকা গজ দিচ্ছ? মাত্র একশো।
জি,
ঠিক আছে, একটা একটু করে রাখো, একটার উপরে আরেকটা শুধু দাও, আমরা শুধু একটু দেখি কি কি কালেকশন রয়েছে।
একটা একটা করে দেখাই দিই,
দামের চেঞ্জ হলে বলে দিবা। এগুলো থাকবে একশো।
শুধু একশো টাকা পার গজ।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র একশো টাকা পার গজ। দামের চেঞ্জ হলে বলে দিবা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
অবশ্যই বলে দিবে। এগুলো এখন যা দেখছেন সব একশো টাকা পার গজ।
একশো টাকা পার গজের সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এগুলো দুই তিনজন নিতে পারবেন, ঠিক আছে? পাঁচ সাত গজ করে আছে, পাঁচ সাত গজ করে এগুলো আছে, আপনি দুই তিনজন নিতে পারবেন।
অল্প পরিমাণে কাপড় আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
যাই আগে দেখবেন সঙ্গে সঙ্গে অর্ডার করবেন, পছন্দ হলে সঙ্গে সঙ্গে অর্ডারটা করে দিবেন।
যতটুকু প্রয়োজন, হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে।
এখন কিছু থাকবে যেগুলো আশি টাকা পার গজ, আশি টাকা গজ।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করতে হবে। মাত্র একশো, এতক্ষণ দেখলাম।
হ্যাঁ, ওগুলো একশো।
আচ্ছা, এখন দেখবো মাত্র আশি টাকা পার গজের কালেকশন, সাড়ে তিন হাত বহরের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে সাড়ে তিন হাত বহরে টিস্যু প্রিন্ট করা।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। এবং ভাইয়াদের এখানে কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলের দেখার অপশন আছে,
হ্যাঁ, অনেক সময় আপনি ভিডিওর সময় ঝাপসা আসে, তো সেক্ষেত্রে আপনি যারা বেশি নেবেন তারা আপনি ভিডিও কলেও দেখে নিতে পারবেন,
মানে সকল প্রকার সুযোগ সুবিধাই কিন্তু আপনাদের জন্য রয়েছে।
সুযোগ সুবিধা আছে।
এবং এখন যেগুলো আপনারা দেখছেন এগুলো মাত্র আশি,
অনলি এগুলো থাকলো আশি টাকা পার গজ। হ্যাঁ, আর এখন যেগুলো টুকরা থাকবে একজন করে নিতে পারবেন, এই যেগুলো একশো টাকা পার গজ,
এগুলো থাকছে মাত্র আশি টাকা পার গজ। এই যে এখন এখন আবার যেগুলো দেখছেন এগুলো কিন্তু একশো।
একশো। জি,
আচ্ছা দেখাও, দ্রুত দেখাও, যার যেটা লাগবে।
এই একটা তিনশো টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম একশো টাকা গজ।
এগুলো পুরাটাই নিতে হবে। এই যে এটাও একশো, দেখেন নিচের দিকে ভেলভেটের পার করা আছে, পুরাটা জুড়ে কাজ করা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে।
এগুলো একজন করে নিতে পারবে।
একশো টাকা গজের সুন্দর এই কালেকশনগুলো আপনারা নিতে চাইলে দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
এই একটা দুইশো টাকা গজের কাপড়, এটা থাকবে একশো।
দেখেন সবগুলোই কিন্তু মাত্র একশো। আচ্ছা, এগুলো থাকবে কিন্তু একশো
এগুলো আড়াইশো দুইশো টাকা গজের কাপড়, এগুলো সব দিয়ে দিলাম ধামাকা অফারে একশো টাকা পার গজ।
আশি এবং একশো টাকা গজের।
জি, দুইটা কোয়ালিটি কাপড় থাকলো এখানে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু একশো, মাত্র একশো।
জি, মাত্র একশো।
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা গজে, তাই কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই দেখেন একটা চারশো টাকা গজের কাপড়, দেড় গজের মতো আছে, এটাও একশো টাকা গজ।
এই যে একটা চারশো টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম আপনি, পুরোটা এটা থাকবে দেড়শো টাকা।
অনেক সুন্দর, দেড়শো টাকা, মানে পুরাটা নিতে হবে, যেহেতু এগুলো টুকরা টাইপ এই কারণে যেগুলো ছোট ছোট আছে এগুলো পুরাটাই নিতে হবে।
হ্যাঁ, পুরোটা দেড়শো টাকা। জি, এই একটা কাপড় আছে দাম একশো টাকা।
এই যে এটাও দেখেন অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে। মানে এখন একশো টাকা গজের এত এত কালেকশন এখানে রয়েছে,
এগুলো দেড় গজ আছে, একশো টাকা পার গজ, শুধু একশো।
যা নিবেন শুধু একশো। দেখেন অনেক কালেকশন রয়েছে যেগুলো আপনারা একশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই
দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে।
কেউ মিস করবেন না, খুবই দ্রুত খুবই দ্রুত অর্ডার করবেন। আমি বারবার বলে দিচ্ছি, কারণ এগুলো টুকরা কালেকশন এমনিতেই থাকে না, এগুলো এক দুই ঘন্টার মধ্যে সব শেষ হয়ে যায়।
অনেক গর্জিয়াস,
অনেকে আমাদের দোকানে কাপড় পান নাই, যে একটা কাপড় থাকছে তিনশো টাকা গজের কাপড়, এটাও একশো টাকা গজ, এটা একটা জামার মাপ হবে
অনেক সুন্দর। এবং প্রত্যেকটা কালেকশন যেহেতু অফারে দিয়ে দিচ্ছে তাই দ্রুত অর্ডার করবেন। দ্রুত অর্ডার না করলে কিন্তু এই কালেকশনগুলো পরবর্তীতে পাবেন না। যার যেটা লাগবে সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র একশো।
একশো, অনলি একশো টাকা পার গজ।
এতক্ষণ যেটা দেখছেন এই সবগুলোই কিন্তু একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর দেখেন, সবই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে। একশো টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আর যারা এগুলোর সঙ্গে জামার সঙ্গে ওড়নাও নিতে চান, আমাদের কাছে এগুলোর সঙ্গে ওড়নাও আছে, ঠিক আছে?
ওড়নাও আছে,
একটা ওড়নার পার পিস আড়াইশো টাকা করে পড়বে, পাঁচ হাত ওড়না আড়াই গজের ওড়না আড়াইশো টাকা পড়বে। আর ফলসের কাপড়ও আছে এগুলোর সঙ্গে, ভালোটা আশি টাকা গজ জাপানি সিল্ক, আর বাটার সিল্ক আছে ষাট টাকা গজ।
এই যে একদম শেষ। আমরা এখন শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন।
এই লাস্ট।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।